তাআলা ওয়া বারাকাতুহু। কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি হলো Azan কিভাবে আমরা শিখব এবং Azan কিভাবে দিলে পরে সুন্দর হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আমরা ভিডিওর কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। তার আগে যদি আমার এই চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আমরা শুরু করে দিই Azan। প্রথমের যে বাক্যগুলো আছে সেগুলো অবশ্যই ছোট করতে হবে, সেগুলো অবশ্যই ছোট করতে হবে এবং ঘন ঘন ঢেউ দিতে হবে, তাহলে অবশ্যই সুন্দর হবে। যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ আগের যে বাক্যটি থাকবে সেটা হবে ছোট এবং পরের যে বাক্যগুলো থাকবে সেগুলো হবে বড়। প্রত্যেকটা লাইনের সিস্টেমটা হলো এটা। আশহাদু আল্লা ইলাহা, এই যে ইলাহা বলছে এখানে চুপি সাথে তাড়াতাড়ি দম খেয়ে নিতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ প্রত্যেকটা লাইনের আগে যেটা হবে সেটা হবে শর্ট, এবং গুন্না যেগুলো আছে সেগুলোতে অবশ্যই গুন্নাগুলো সুন্দর করে দিতে হবে, তাহলে আরো সুন্দর হবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরকম আবার প্রথমে শর্ট হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তারপরে আবার প্রথমে যেটা সেটা আবার শর্ট হবে। হাইয়া আলাল ফালাহ, তারপরটা বড় হবে। হাইয়া আলাল ফালাহ, তারপরে আল্লাহু আকবার আবার ছোট হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তো জানি না কার কাছে কেমন হয়েছে, আশা করি অনেক চেষ্টা করেছি। আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সুন্দর করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি সর্বদাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।